প্রতিনিয়ত যারা ফিজিক্যাল ওয়ার্কআউট, জিম এবং অন্যান্য কাজের সাথে সক্রিয় রয়েছেন তাদের ক্ষেত্রে পেশিতে টান লাগা বা ছিঁড়ে যাওয়া খুব সাধারণ ঘটনা। এটা তখনই হয় যখন শরীরে অতিরিক্ত ক্লান্তি থাকে অথবা পেশিগুলোর প্রপার ইউটিলাইজেশন হয় না, কিংবা যদি অত্যাধিক মাত্রায় পেশির কাজকর্ম চলতে থাকে তবে পেশিতে এই বিশেষ সমস্যাটি দেখা দেয়। দেহের যে কোনো পেশিতেই স্ট্রেন আসতে পারে, অর্থাৎ ছিঁড়ে যেতে পারে। তবে পিঠ, ঘাড়, কাঁধ এবং হ্যামস্ট্রিংয়ের সবচেয়ে বেশি লক্ষণীয়টি, কারণ এই পেশিগুলো বেশি করে সক্রিয় থাকে আমাদের কাজকর্ম বা জিমে ব্যায়াম করার সময়। চলুন আজকে জেনে নিই কীভাবে এর থেকে মুক্তি পাওয়া যায় এবং এটাকে এড়িয়ে যাওয়া যায় সহজেই। প্রথমেই জানবো এর লক্ষণগুলো কী কী। হালকা হোক বা গুরুতর যে কোনো ধরনের সমস্যায় কিছু বিশেষ লক্ষণ চোখে পড়ে, যেমন পেশিতে প্রচণ্ড পরিমাণে ব্যথা হওয়া, ক্ষত সৃষ্টি হওয়া, পেশি দুর্বল হয়ে পড়া, কাজ করায় অক্ষমতা সৃষ্টি হওয়া, আক্রান্ত অঙ্গকে মুভমেন্ট করতে না পারা, হঠাৎ করে ফুলে যাওয়া, আক্রান্ত স্থানের রং পরিবর্তন হয়ে যাওয়া ইত্যাদি বিশেষ সমস্যাগুলি দেখে বোঝা যায়। পেশি ছিঁড়ে যাওয়ার কারণ কি কি? আমাদের পেশি ছিঁড়ে যাওয়ার বিভিন্ন রকমের কারণ থাকতে পারে, যেমন সঠিক ওয়ার্ম আপ না করেই ব্যায়াম শুরু করে দেওয়া, পেশির নমনীয়তা কম থাকা, পেশি দুর্বল থাকা, অতিরিক্ত পরিমাণে এক্সারসাইজ বা কায়িক পরিশ্রম করে পেশির উপরে অত্যাধিক মাত্রায় চাপ প্রয়োগ করা ইত্যাদি। তবে পেশির উপরে অত্যাধিক মাত্রায় চাপ দিলেই যে সবসময় এটি সমস্যা দেখা দেয় এমনটা নয়। হঠাৎ করেও এই সমস্যা আসতে পারে, যেমন ভারী কিছু তুলতে গেলে বা হঠাৎ করে চলতে চলতে পড়ে গেলে, নিচু হয়ে কিছু তুলতে গেলে অথবা বহুদিন পর ব্যায়াম বা কোনো কায়িক পরিশ্রম শুরু করার কারণেও এই সমস্যা আসতে পারে। এছাড়াও ঠান্ডা আবহাওয়ায় পেশি ছিঁড়ে যাওয়ার সমস্যা অনেক বেশি করে দেখা দেয়, কারণ কম তাপমাত্রায় পেশি শক্ত হয়ে থাকে, আর এই শক্ত হয়ে থাকা পেশির উপরে অত্যাধিক মাত্রায় চাপ দিলেই ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। তাই শীতকালে এই সমস্যাকে এড়ানোর জন্য জিম বা যে কোনো ধরনের ওয়ার্কআউটের আগে ওয়ার্ম আপ করে নেওয়া দরকার। এবারে জানবো পেশি ছিঁড়ে যাওয়া আটকাতে কি কি করণীয়। অনেকক্ষণ একই ভঙ্গিমায় বসে থাকার কাজ করা বা দীর্ঘক্ষণ একই পজিশনে দাঁড়িয়ে থাকা আপনার পেশির ওপরে আঘাত হানতে পারে। অর্থাৎ অনেকক্ষণ একই ভঙ্গিমায় থাকার পর হঠাৎ করেই উঠতে বা বসতে গেলে পেশি ছিঁড়ে যেতে পারে। তাই মাঝে মধ্যেই বিরতি নিয়ে জায়গা পরিবর্তন করুন। হঠাৎ কোনো ভারী কিছু তুলতে গেলে পেশিতে চোট লাগতে পারে, তাই যতটুকু ওজন তোলা সম্ভব আপনার পক্ষে ঠিক ততটুকুই তোলার চেষ্টা করুন। এবড়ো থেবড়ো পথে চলার সময় সতর্ক থাকুন, অথবা হঠাৎ করেই দৌড়তে গেলেও পেশিতে চোট আসতে পারে। তাই আপনার পেশি যতটুকু সহ্য করতে পারে ঠিক ততটুকুই চাপ দিন। দেহের অতিরিক্ত ওজন কমানোর চেষ্টা করুন আর প্রতিদিন নিয়ম করে এক্সারসাইজ করুন। মনে রাখবেন, দেহের পেশি প্রতিদিনের ব্যায়ামের ফলে অনেক বেশি মাত্রায় ফ্লেক্সিবল হয়ে যায়, আর ফ্লেক্সিবল পেশি অর্থাৎ নমনীয় পেশি যে কোনো ধরনের চাপ বা আঘাত সহ্য করতে পারে।